নমস্কার, Nutu Babur Hensel-এ সবাইকে স্বাগত। আমি মামন। আজ নিয়ে এসেছি আর একটি নতুন রেসিপি। এটি সবাই করে, এখন বর্ষার মরশুম, তাই ইলিশের সর্ষে ইলিশ করব। বাজার থেকে একটি খুব বড় মাপের না হলেও মোটামুটি মাঝারি মাপের একটি ইলিশ নিয়ে আসা হয়েছিল। তো ইলিশটা প্রথমেই একটু নুন হলুদ মাখিয়ে তার সাথে একটু হালকা সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম। তারপর ভালো করে ভেজে নিয়ে অনেকটা তেল বেরিয়েছিল জানেন তো। তো তারপরে একটা কড়াই গরম করে ইলিশগুলোকে ভালো করে ভেজে নিলাম। খুব ভালো করে না, তবে আমরা আবার কাঁচা ইলিশটা খেতে পারি না। ভেজে নেওয়ার পরে দেখেছেন তো কতটা তেল বেরোলো। আর আমি শিলে পোস্ত এবং সর্ষে আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এই হাতে বেটে যদি রান্নাটা করা যায় তাহলে খুব সুন্দর টেস্ট হয়। কড়াইতে দিয়ে দিলাম একটু টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, অল্প একটু হলুদ, কাঁচা লঙ্কার টুকরো এবং অল্প দুদানা চিনি। দেওয়ার পরে ভালো করে ভেজে নিয়ে যে বেটে রেখেছিলাম যে সর্ষেটা, ওইটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কি হবে, মুখে ওই দানাগুলো লাগবে না এবং টেস্টটাও অসম্ভব সুন্দর হয় এবং অম্বল হয় না। এইভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন গ্রেভিটা খুব সুন্দর গায়ে মেখে যায় এবং খেতেও খুব দুর্দান্ত হয়। আর যখন ভাজছিলাম তখন ইলিশের বেশ গন্ধ ছড়াচ্ছিল। যে তেলটি বেরিয়েছিল ওই তেলটি উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে নামিয়ে আনলাম আমাদের ইলিশের সর্ষে ইলিশ, ওই যে পাশে রাখা তেলটি। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।